দেখো ভাই, গরিবের রেসিপি দেখে হাসাহাসি করো না, খাওয়ার পর কিন্তু তখন মুখটা কুঁচকে যাবে, ভাববে দূর এত ভালো রেসিপি কেন যে আগে হাসাহাসি করলাম। তাই গরিব তো কিছু ফেলে না, সব কিছু না কিছু বানিয়ে পেট ভরে ফেলে। যাই হোক, আমি এই যে কলা একজন প্রতিবেশী দিয়েছিল, দেওয়ার একদিন পরেই দেখছি এইরকম অবস্থা হয়ে গেছে। কি করব, ফেলতে তো পারবোই না, মান সম্মান তাহলে নষ্ট হয়ে যাবে। তাহলে কি করব, কিছু একটা করে ফেলি, মালপো করে ফেলি বরঞ্চ বলে এটাকে এইভাবে আমি চটকে নিলাম। আর দিয়ে দিলাম প্রথমে এক বাটি সুজি, দেওয়ার পর বাটি বলতে এক কাপ দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। আবার প্রয়োজন হলে আবার এক কাপ দিয়েছি। দেওয়ার পর ভালো করে মেখে নিয়ে এইবার চটকে টটকে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতন, মানে হাফ বাটি মতো চিনির গুঁড়ো। আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেইভাবে দিয়েছি। দানা চিনি দিলে অনেকক্ষণ রেস্টে রাখতে হবে, সেই জন্য দানা চিনি আমি দিইনি। এই যে গুঁড়ো চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু কম দিয়েছি কারণ কলাতে প্রচুর মিষ্টি, ছটা কলায় অনেকটা মিষ্টি। আর দিয়ে দেব এই যে আমি এলাচগুলোকে একটু থেতলে নিয়েছি, নিয়ে এবার সে দানাগুলোকে বের করে গুঁড়ো করে দিয়ে দেব। এতে সেন্ট খুব ভালো হবে, খেতেও খুব ভালো লাগবে। আর সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা মৌরি। এই মৌরি আর এলাচের জন্য এতটা স্বাদ বেড়ে যাবে যে বলার মতো না। যাই হোক, এইভাবে এগুলো সবগুলো দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেবো। সেই ব্যাটারটা হবে ঠিক যেমন গোলা রুটি হয় বা প্যানকেক হয় বা যে আমরা ওই তালের বড়া করি এই টাইপের হয়, এতটা ব্যাটারটা ঠিক ওরকম হবে, না খুব শক্ত না নরম। যদি নরম হয় তাহলে একটু ময়দা আবার দিয়ে দিতে হবে। মাখা হয়ে গেছে, আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে আমি ফ্ল্যাট কড়া বসিয়ে দিয়েছি, তাতে রিফাইন তেল দিয়ে দিলাম। তেল খুব গরম না হওয়া পর্যন্ত আমি দিয়ে দিলাম, কারণ খুব গরম হওয়ার দরকার নেই, মাঝামাঝি গরম হলেই দিতে থাকবো। প্রথমে হাতা দিয়ে দেখলাম কীরকম লম্বা লম্বা হয়ে যাচ্ছে, বললাম না হাত দিয়ে দিই, বেশ গোল গোল সুন্দর সুন্দর হবে। এই যে এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আজকে যখন ভাজছিলাম তখন আজকে আমার দুপুরবেলা খাওয়া হয়নি, বড্ড কাজের চাপ ছিল, দেরি হয়ে গেছে। আর তার মধ্যে এই ইউটিউবের রান্না, সেটা তো প্রতিদিন দিতেই হবে, কিছু করার নেই। ভাবলাম আগে করে নিই তারপর খাবো। করতে করতে একবার তুলে নেওয়ার পর এত খিদে পাচ্ছে, বলি একটা খেয়ে দেখি। সত্যি বলছি বন্ধুরা, একটা খাওয়ার পর না মনে হলো আহা হা কী খেলাম।
তাই বলছি যে একবার অন্তত বানিয়ে খাবেন। আর যদি কেউ আপনারা এইভাবে বানিয়েছেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমরা আগেই এভাবে বানিয়েছি। আর যদি কেউ না বানিয়ে থাকেন তাহলেও কিন্তু জানাবেন। আর শুধু জানাবেন না, একবার অন্তত বানিয়ে খাবেন, বাড়ির বাচ্চা বুড়ো সবাই একদম খুশি হয়ে যাবে। এইভাবে সবগুলো বানিয়ে আমি তুলে নিলাম। দেখতে অবশ্য পুরো চপের মতো লাগছে।